আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যে ত্যাগ কোরবানিটা হচ্ছে শুধু ইমানদারদের ইসলামী আন্দোলনের যেটা বহুবার বলেছি গোটা মানব জাতির জন্য মানুষদের প্রতি আল্লাহ নির্দেশনা হচ্ছে যে মানুষকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন মানুষকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন কষ্টের জন্য ত্যাগ এবং কোরবানির জন্য সুতরাং এটার তো ন্যাচারাল এর মধ্যে আপনি আনন্দ খুঁজবেন আল্লাহ তালার কাছে আমরা সাহায্য চাই শেষ পর্যন্ত তিনি আমাদেরকে আজকের এই শিক্ষা শিবিরকে দয়া নিরাপত্তা অনুগ্রহের চাঁদের আবৃত রাখেন এখান থেকে যে হক আদায় করার কথা সেই হক যেন তিনি আমাদেরকে আদায় করার তৌফিক সুস্থতা আমাদের মনোযোগ আমাদের সামগ্রিকতা আল্লাহ রসুলসাল্লা সাল্লাম এটা শিখিয়েছেন দোয়াই আছে আল্লাহ মাইয়া মুকাল্লিবাল আল কলুব সব কলবি আলা আপনি চাইলেই মন এখানে রাখতে পারবেন না আল্লাহর কাছে সাহায্য চাইতে মনে মনে যখন দেখবেন যে ঘুম আসতেছে যখন দেখবেন যে মন অন্য জগতে চলে যেতেছে তখন মনে মনে দোয়া পড়বেন আল্লাহ মাইয়া মুসরিফ আল কলুব শররেফ কলুব আনা তো আতিক আল্লাহ আমার অন্তর জগৎটা এখন এখানে ঢুকায় দেন জ্ঞানের জগৎ ইসলামের জগৎ এটা কিন্তু অত্যন্ত পবিত্র পরিচ্ছন্ন একটা জগৎ উজু না থাকলে উজু করে আসবেন অনেকেই বলেন যে আলোচনা শুনতেছি মনোযোগ তো আসতেছে না এটা আলোচনা এবং আলোচকের ব্যাপার না ভালো করে খেয়াল করবেন ইমাম গাজালী রহমানগুলোকে জিজ্ঞেস করা হয়েছে যার আলোচনা ভালো না আমার শুনতে ইচ্ছা করে না বলছে ওইটা বেশি মনোযোগ দিয়ে শুনবেন ওইটা বেশি মনোযোগ দিয়ে শুনবেন এই কারণে যে ওনার আলোচনা কেন ভালো লাগে না পয়েন্ট করবেন আপনি যখন কোনো দিন দুই মিনিট আলোচনা করার সুযোগ পাবেন ওই পয়েন্টগুলো আপনার আলোচনা থেকে বাদ দেবেন উপকার পাইলেন না অপকার পাইলেন উপকার তো ওইটার চেয়ে বেশি ভালো আলোচনা তো ভালো আলোচনায় ভালোর তো শেষ নাই কিন্তু যেই কারণে ওনারটা খারাপ লাগছে ওই কারণগুলো যদি আপনি চিহ্নিত করেন নোট নেন ওনাকে কিছু বলারও দরকার অন্য জন্য দোয়া করবেন যে আল্লাহ ওনাকে আরও ভালো আলোচনা করার তৌফিক দেন এই জন্য গাজালি রহমদুল্লাহ বলছেন যারা আলোচনা শুনতে ভালো লাগে না ওইটা বেশি মনোযোগ দিয়ে শুনবা তাতে তিনটে উপকার এক নেতিবাচক দিকগুলো আবিষ্কার করতে পারবা দুই তোমার মধ্যে ধৈর্য সহনশীলতা তৈরি হবে যে গুণ আল্লাহ তালা বলেছেন ইন আল্লাহ মাসবিরিন ধৈর্যের গুণাবলী কার মধ্যে থাকলে আমি তার সাথে আছি তিন নম্বর হচ্ছে যার আলোচনা ভালো লাগে তারটা এই কারণে শুনবা যেন তুমি একটা নিরহংকারী মানুষ হইতে পারো মুখর হওয়ার পরিবর্তে তুমি যেন অহংকার মুক্তি একজন মানুষ হইতে পারো যে না আমি এসব জেনেও বুঝেও আমি তার সাথে কোনো রকম নেগেটিভ আলোচনা বা তার সম্পর্কে আমি নেগেটিভ কোনো মন্তব্য করতে চাই না আমার মধ্যে সহনশীলতায় ভাবটা তৈরি হওয়াটা একজন ইমানদারের একজন মুখলেস মানুষের আল্লাহর প্রিয় একজন মানুষের এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আসলে কর্মী গঠন ইউনিট গঠন পদ্ধতি কয়টা সংগঠন পদ্ধতির আলোকে কাগজ কলম তো কারো কাছে দেওয়া হয় নাই নিয়েও তো আসি নাই তিনটা পয়েন্ট লেখে নেবার নাম্বার ওয়ান সংগঠন পদ্ধতির আলোকে কর্মী গঠন ইউনিট গঠনের মূল তিনটা কাজ মানে ভূমিকার কথা তিনটা নাম্বার ওয়ান কম কাজ করলেও বরকত বেশি পাবেন সংগঠন পদ্ধতির আলোকে কাজ করলে কাজ কম করলে বরকত বেশি পাবেন বেশি পাবেন মানে এটা ওই সুনাত আর বেদায়াতের মতো তা আমরা তো ওটা শরীয়তের এত কঠিন মশালা না সুন্নত বেদাত তো কঠিন মশালা এখানে হলো বরকতটা বেশি পাবেন কাজ কম হবে বরকতটা বেশি পাবেন দুই সংগঠন পদ্ধতির আলোকে করলে কঠিন কাজটাও আপনার কাছে সহজ লাগবে সুতরাং আপনি যখন মেনে কাজ করবেন জেনে কাজ করবেন তখন আপনার কঠিন কাজটা কি হবে সহজ হবে পারা যাবে ইনশাল্লাহ সংগঠন পদ্ধতির আলোকে নাম্বার তিন সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো যে আপনি যখন সংগঠন পদ্ধতির আলোকে কর্মী গঠন ইউনিট গঠন করবেন এর আলোকে যে কর্মী এবং ইউনিট গঠন হবে ওটাও সাংগঠনিক হবে নালে এরাও অসাংগঠনিক হবে তারাও বুঝতে পারবে না সাংগঠন পদ্ধতির আলোকে যখন আপনি এটা করবেন তখন ওটা সাংগঠনিক সিস্টেমেই তারা গড়ে উঠবে তারাও শিখবে যে এভাবে ইউনিট গঠন হয় এভাবে কর্মী গঠন হয় নাহলে আপনার মতো করে যখন তৈরি করবেন তারা ওই আপনার মতো তৈরি হবে তারা সাংগঠনিক সিস্টেমে গড়ে উঠবে না খালি আলোচনা উঠলেই আওয়ামী লীগ বিএনপি আর সাধারণ মানুষের দিকে টার্গেট করে না টার্গেট শফিকুল ইসলাম মাসুদ যেন আগে নিজের সাদার নিজের বুকটার দিকে আগে এই আঙ্গুল প্রফেসর মরুম নাজির আহমেদ স্যার বলতেন আলোচনা যেই করো জামাতের সহযোগী কর্মী পর্যন্ত জামাতের নেতা না কর্মী পর্যন্ত সহযোগী পর্যন্ত আলোচনা আঙ্গুল যেন এরকম না যায় আলোচনা আঙ্গুল যেন এরকম হয় সংগ্রামী ভাইয়েরা আমার এই প্র্যাকটিস করেন বাসায় বসে আমি মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়াই করি সংগ্রামী ভাইয়েরা আমার কে আপনি না আমি আমি এই সংগ্রামী ভাই আগে আমার হওয়া লাগবে সংগ্রামী ভাইয়েরা আমার প্রয়োজন আমাদের জীবন দিতে হবে আপনি নামে জামাতের রোকন অসংখ্য কর্মী মসজিদে উপস্থিত ওই কর্মীদের মধ্যে হাফেজ আছে কারি আছে মাওলানা আছে না নাই জানছে আপনি রোকন ইমামতিতে কারে দেওয়ার চেষ্টা করে হাফেজ ওলামা আর কারিরা কারে দেয় কারে দেয় বলেন এটা আসতে বলেন কেন কেন নিজের মধ্যে আত্মপলব্ধিটা তৈরি হয় না এটা তো শুধু রোকনিয়াতের জন্য এটা শুধু ইমামতি করার জন্য না আপনার তেলাত সুন্দর নাম আপনার নামা সুন্দর না জান্নাতের শুধু একজনকে বলা হবে যত তেলাওয়াত জানো তেলাওয়াত করতে থাকো যত দূর যাইতে পারবা পুরা জান্নাতটা আল্লাহ তোমারা দিয়ে দেবে সুবাহান আল্লাহ যেই জান্নাতে ঢোকার পরে শুধু তাকে এটা বলাই হবে যতদূর পারো তেলাওয়াত করতে থাকো যত দূর তেলাওয়াত চড়বে গোটা জান্নাত তোমার আল্লাহ দিয়ে দেবে আল্লাহ তালা জান্নাতিদেরকে একত্রিত করে সম্ভাষিত করবেন জান্নাতি কোনো খাবার দিয়ে না সম্ভাষিত করবেন তেলাওয়াত দিয়ে সুহান আল্লাহ যে আল্লাহ যে আল্লাহ কোরআন নাজি করেছেন সে আল্লাহর তেলাওয়াত যদি আমরা ওই দিন শুনতে পাই আর কি আর কি লাগে টিচার বলতেন যে এই জাতিটা কে ঠিক করবে যেই জাতি সিগারেটের গায়ে মৃত্যু ঘটে লেখা দেখেও এগারোটা না খাইলে দিন পার করতে পারে না পার করতে পারে না তাহলে কয়টা হইল নিজেরা রাখবেন দায়িত্বশীলগণ লিখে দিবেন ঘুমাতে যাওয়ার পূর্বে ফজরের আমাদের সময় খোঁজ নেওয়া এরপর ইসলামের মৌলিক বইগুলো পড়বেন সিলেবাস শেষ করবেন ইনশাল্লাহ এরপরে তাদের নিয়ে ছোট ছোট টিএস প্রোগ্রাম করা কর্মী বানাইতে হলে তাদেরকে প্রোগ্রাম কেন্দ্রিক করতে হবে প্রোগ্রামে অ্যাটেনশন দেওয়াইতে হবে যে আল্লাহর দেওয়া সম্পদ না হলে আপনি এক সেকেন্ড না এক নানো সেকেন্ড না এক মাইক্রো সেকেন্ড চলতে পারেন না যিনি বলেন আমার আগামী মাস কিভাবে চলবে আর আপনার এখন সেকেন্ড কিভাবে চলবে আপনি বুঝেন না যে কার্বন ডাই অক্সাইডটা সেরেছেন আর যে অক্সিজেনটা গ্রহণ করবেন এটা যদি এখন অনুমোদন না হয় কত টাকা বিল পরিশোধ করেছেন এই অক্সিজেনের জন্য অনলাইনে না অ্যানালগে জমা দেন কোন অ্যাকাউন্টে জমা দেন এটা কোন অ্যাকাউন্টে এত কি ভাবেন ভবিষ্যৎ ভবিষ্যৎ কি ভবিষ্যৎ তো অক্সিজেন এই এখন এখন কার্বন ডাইঅক্সাইডটা সেরেছেন অক্সিজেনটা আর যদি না ঢোকে আর যদি না ঢোকে এখন কি কারণ লাগবে পৃথিবীর সমস্ত ডাক্তার একমত হয়ে গেছে হার্ট অ্যাটাক করে না মারা যাওয়ার কারণে হার্ট অ্যাটাক করেছে করে মারা যায় না মারা যাওয়ার জন্য আল্লাহর কাছে জিব্রাইল না আজরাইল যান কবচ করার ফেরস্তাকে বললেন আল্লাহ এমন দায়িত্ব দিয়েছেন লোকেরা তো আমার সেই পরিমাণ গালাগালি করবে যে এই লোকটার জন্য আমরা মারা যাইতেছি আল্লাহ তাল্লাহ বলেন তোমার কোনো অসুবিধা আমি ব্যবস্থা করে দেব লোকেরা তোমার কথা মনেও রাখবে না তোমার কথা স্মরণও করবে না তোমার উচ্চারণও করবে না ওরা বলবে গাড়ির অ্যাক্সিডেন্ট করে মারা গেছে গাড়িরই গালাগালি এখন ওরা হসপিটালকে গালাগালি করবে ওরা ডাক্তারকে গালাগালি করবে ওরা সংগঠনের মিছিলকে গালাগালি করবে আল্লাহ আমাদের মাফ করুন আমাদের স্থায়ী কর্মসূচি কয়টা দাওয়াত ও তাবলিক দুই সংগঠন প্রশিক্ষণ তিন ইসলাহে মহাসারা চার নম্বরে কি বলছি ইসলাহে হুকুমাত সবাই পারেন একটু বলেন আস্তে করে দাওয়াতো তাবলিক দুই হচ্ছে তানজিম তারবিয়াত তিন হচ্ছে ইসলাহে মহাসড়া সংগঠন পদ্ধতির আলোকে কর্মী গঠন ইউনিট গঠন মাস বাস্তবায়ন এবং সংগঠন পদ্ধতির আলোকে কর্মী গঠন ইউনিট গঠন প্রক্রিয়ার সাথে সদস্য প্রার্থী ভাইয়েরা এখানে যারা আসছেন আমরা বাকি জীবনটা শপথের আলোকে সংগঠন পদ্ধতির আলোকে কর্মী গঠনের গঠনের কাজ বাস্তবায়ন করার তৌফিক দান করুন